তো hey guys, welcome back to my channel. আমি অনন্যা, তোমাদের সামনে চলে এলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো আজ আমরা যাচ্ছি কালনা, সেই মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমরা এখন বান্ধবীর বাড়ির সামনে আছি। চলো, ওর দিদি এখন রেডি হচ্ছে, তারপর যাবো স্টেশন, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
আমরা তো প্রায় ভেবেছিলাম ট্রেনটা পাবোই না, যাই হোক ছুটে ছুটে আমরা স্টেশনে চলে এসেছি আর আমাদের ট্রেনটা ঢুকেও গেছে। চলো ট্রেনে উঠে পড়ি, তারপরে কথা হচ্ছে। গাইস ফাইনালি এখন আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এদিকে তো চলো গাইস আগে কালনা স্টেশন যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। ফাইনালি আমাদের ট্রেনটা কালনা স্টেশনে ঢুকে পড়েছে। চলো নেমে পড়ি, তারপরে কথা হচ্ছে। অনেক ধাক্কা ধাক্কি করে ট্রেন থেকে নেমেও পড়লাম। এবার উঠবো টোটোতে। টোটোতে তো উঠে পড়লাম। এবার তোমাদের বলি আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি কালনার 108 শিব মন্দির দেখতে। চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো প্রথমে আমরা রাধাকৃষ্ণর মন্দিরে ঢুকে পড়বো। আর এখানে আমাদের ভিডিও বানাতে মানা করছিল বলে ছোট ছোট ক্লিপ নিতে পেরেছি। চলো গাইস রাধাকৃষ্ণর মন্দিরটাকে তোমাদের ঘুরিয়ে দেখাই, তারপর 108 মন্দিরে যাচ্ছি। এটা হচ্ছে কালনার 108 শিব মন্দির। এন্ট্রির সময় ভিডিও করতে পারিনি, কারণ গেটের গোড়াতেই পুলিশ দাঁড়িয়েছিল। আর আমাদের যেহেতু বারবার মানা করা হচ্ছিল যে ভিডিও করো না, ভিডিও করো না, ওই জন্য বেশি ভিডিও করতে পারিনি। যেটুকু করেছি তোমাদের সঙ্গে সেটুকুই শেয়ার করেছি। আর তোমরা এই মন্দিরটায় কে কে এসেছো, যদি কেউ এসে থাকো তাহলে কমেন্টে জানিও। হ্যাঁ, আমরা এখন মন্দির থেকে বেরিয়ে পড়েছি। আমরা অনেকক্ষণই ছিলাম মন্দিরের ভেতরে, কিন্তু যেহেতু ক্লিপ নেওয়া হয়নি সেহেতু তোমাদের দেখানো হয়নি। তারপর আমাদের অনেকটাই খিদে পেয়ে গেছিলো, তাই বাইরে দেখলাম একজন বসেছে ঘুগনি নিয়ে, ওনার কাছ থেকে ঘুগনি নিয়ে আমরা খাচ্ছিলাম।
আইসক্রিম খাচ্ছে দেখো কেমন করে।
তারপর আমরা আইসক্রিমটা খেতে খেতে উঠে পড়লাম টোটোতে। আর গাইজ এই আইসক্রিমটা কেমন করে খাচ্ছে দেখো।
নাই বাবা।
তারপর আমরা কালনা স্টেশনে এসে রিয়াবুনি পেয়ারা মাখা নিয়ে এসেছিলো আর ওটাই খাচ্ছিলাম। চলো
গাইজ আমরা ভারী কিছু খাচ্ছি না, টুকটাক খেয়ে খেয়ে বেড়াচ্ছি। কোথায় পেয়ারা মাখা, কোথায় পেয়ারা।
কারণ আমরা টুকিটাকি খেতে বেশি পছন্দ করি।
গাইজ আমি এখন মালতী মাসি সাহায্য ওখানে ট্রেনে উঠছি, তা চুলটা বেঁধে ঝাঁপিয়ে হয়েছে।
What is this Malati মাসি? মালতী মাসি তো প্ল্যাটফর্মটা একটু ঝাড় দিয়ে দিন। আমাদের এখানে মালতী মাসি চলে এসছে, তো প্ল্যাটফর্মটা আবার ঝাড় দেবে, তো তোমরা দেখতে থাকো। আমাদের ট্রেনটা চলে এসেছে।
বাড়ি যাই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।
আমাদের পাটুলি স্টেশন চলে এসেছে, এবার আমরা নামবো।
গাইজ আমরা কিরম ভাবে গিয়েছিলাম আর কিরম ভাবে দেখো একবারে মুখগুলো, আর আমি তো পুরো মালতী মাসি হয়ে গিয়েছি
প্ল্যাটফর্ম ঝাড় দেওয়া হয়েছে ট্রেনের মধ্যে।
একদম। চলো গাইজ বাড়ি যাই, তারপরে দেখা হবে।
তো গাইজ ফাইনাল এখন বাড়ি চলে এসেছি। আর সারাদিন খুবই ধকল গেছে আর প্রচণ্ড খিদেও পেয়েছিল। বাড়ি এসে সবার প্রথম খেয়ে নিয়েছিলাম, তারপরে ফ্রেশ হয়ে ইন্টারভিউটা দিতে এলাম। তো সারাদিন কি বলবো, প্রচণ্ড ঘোরাঘুরির পর মানে শরীর আর নিচ্ছে না কিছু, এনার্জি আর নেই। তো আজকে আর বেশি কিছু বলবো না, এখানেই এন্ড করছি। পরের দিন দেখা হবে নিউ কোনো ব্লগে। ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ফেসবুক পেজটাকে ফলো করে দাও। চলো টাটা।